তো সকালবেলায় সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, আর এখন বানাচ্ছি টিফিন। তা টিফিনে কি বানাবো এটাই ভাবছিলাম, তারপরে হঠাৎ দেখতে পেলাম কালকেকার অনেকটা ভাত আছে। তা ভাতটা ভাবলাম কাজে লাগিয়ে দিই, তার জন্য এখন ভাত মানে ভাতটা ভাজা করব। তার জন্য দেখো এখানে কি কি কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, আর অন্য কোনো সবজি বাড়িতে ছিল না। এখানে ক্যাপসিকাম, বিনস, গাজর, ফুলকপি দিলে আরও বেশি ভালো লাগে, কিন্তু এখন সবজি হাতের কাছে নেই বলে আলু আর পেঁয়াজ দিয়ে ভাতটা ভাজা করব। তা আমরা ভাত এরকম বেঁচে গেলে এইভাবেই হ্যাঁ কাজে লাগাই, তোমরাও এইভাবে ভাত ভাজা করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। তা চলো এখন ভাতটা ভেজে নিই। তো কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবারে কেটে রাখা আলু আর পেঁয়াজটা এবারে এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে দেখো আমার আলু পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো লবণ দেবো আর সামান্য একটু হলুদ দেবো। ভাতে আর লবণ দেবো না বলে একবারই লবণটা দিয়ে দিলাম। তো দেখো লবণ হলুদ দিয়ে নিয়েছি, এবার সব একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার যে ভাতটা আমার আছে সে ভাতটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো। ভাতের সঙ্গে সব একবারে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে একটু হালকা জলের ছিটা দেব। আর আমি এখানে ইউজ করছি ম্যাগি মশলা। তোমরা ম্যাগি মশলাটা ইউজ করতেও পারো, নাও করতে পারো। ম্যাগি মশলাটা দিলে পারে টেস্টটা বেশ ভালো লাগে, তার জন্য আমি এখানে অল্প ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার সব একসঙ্গে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে হয়ে গেল আমার ভাত ভাজা। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, দেখ আশা করছি ভালো লাগবে।